বারো লাখ পঞ্চাশ, যার এরকম বারো লাখ তিরিশ, বারো লাখ, এগারো লাখ আশি, এগারো।
এগারো লাখ আশি টয়োটা,
ভাই এর দাম দিয়েছিলাম পাঁচ লাখ আশি, যার পাঁচ লাখ সত্তর,
আরো কম দিছিলেন
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ। কাগজটা বিলাসে কমপ্লিট করে দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ, যার আর বেশি এরকম সাত লাখ তিরিশ। লাইভে দিয়েছিলাম সাত লাখ তিরিশ, ভিডিওর সময় ইয়েতে বলে দিয়েছি সাত লাখ, যান সাত লাখ, যান সাত লাখ, আট লাখ পঞ্চাশ, যান দশ হাজার কম আট লাখ চল্লিশ, আট লাখ তিরিশ। আর দাম দিয়েছিলাম তিন লাখ আশি, যান দশ হাজার কম তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ।
তিন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আমার আল্লাহর। Babul vlogs Babul vlogs page থেকে সবাইকে স্বাগতম, অর্থাৎ শাহজালাল রহমতুল্লাহ কারার থেকে সবাইকে স্বাগতম। ইনশাআল্লাহ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিয়ে দিবেন। shahjalalcarhat মানে পুরো পুরো অফার। shahjalalcarhat আজকে রেড কালার গাড়ি দুই হাজার চোদ্দ মডেলের তেলে চালিত মাত্র সাত লাখে দেবো, মাত্র সাত লাখে দেবো। দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি মাত্র সাত লাখে দেবো। সাত লাখ কোথায় বলছি, সাত লাখ তিরিশ দিয়েছিলাম, যাক সাত লাখ বলছি, অসুবিধা নাই। shahjalalcarhat, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর স্ট্যান্ড, ভুইগড়। এই যে মনে হয় এটাও দুই হাজার চোদ্দ মডেল গাড়িটা, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার বিশ, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
এই যে লেট কালার হুন্ডা ভিউজ
গাড়িটা যা আছে সব অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, রেড কালার, হ্যাঁ তেলে চালিত রেড কালার টয়োটা ভিউজ, তেলে চালিত রেড কালার টয়োটা ভিউজ।
তেলে চালিত।
গাড়িটা ভালো করে দেখাও, চাকাগুলো দেখাও, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে, ছোটখাটো ফ্যামিলির জন্য গাড়িটা অনেক ভালো ইনশাল্লাহ। দাও গাড়িটা, গাড়ি দেখাও, ভালো করে দেখাও। দুই হাজার চোদ্দ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
এই যে হুন্ডা ভিউজ, হ্যাঁ
হুন্ডা ভিউজ, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, কাগজটা বিলাসে কমপ্লিট করে দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ, দেন আর বেশি এরকম সাত লাখ তিরিশ। লাইভে দিয়েছিলাম সাত লাখ তিরিশ, ভিডিওর সময় ইয়েতে বলে দিচ্ছি সাত লাখ, দেন সাত লাখ, দেন সাত লাখ, সাত লাখ দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি সাত লাখ।
রেড কালার
হ্যাঁ তো চোদ্দ মডেল সাত লাখ। এই যে আরেকটা টাকা কামানোর মেশিন, আমার বিদেশি ফ্যানগুলোর ভাইরা বলতেছে ভাই বিদেশে আসবো একটা গাড়ি নিয়ে গাড়ি ভাড়া চালাম, এই যে টাকা কামানোর মেশিন, আল্লাহর রহমতে এটা মাসে চল্লিশ পঞ্চাশ টাকা ইনকাম করতে পারেন নিজে চালাইলে। এটা ভালো আছে, কোথাও কোনো মায়ের accident নাই।
care forty two Noah.
Care fifty two D X, high roof নিচা ফলর, হাই রুফ নিচা ফলর, দুই হাজার তিন মডেল, দুই নয় রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, গাড়ি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, ফাইভ ডোর, five door D X, হ্যাঁ ফাইভ ডোর ডিএক্স,
এই গাড়ির ভিতরের লুকটা, ভিতরের লুকটা দেখেন,
Five door D X,
এই যে five door,
five door D X দুই হাজার তিন model, care forty two Noah, high roof, নিচা ফ্লোর, ব্যাকগ্রাউন্ড খোলা, সিএনজি করা, সিএনজি করা, সিএনজি করা, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। এই যে কোনাগুলো অরিজিনাল, এই দেন কোনাগুলা, কোনাগুলো অরিজিনাল, এই কোনাগুলো অরিজিনাল, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, কোথাও খোলা কাটা নাই, সিএনজি করা, এসি কমপ্লিট, কাগজপত্র ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট, সাতাশ সাল কমপ্লিট। দাম দিলাম আট লাখ পঞ্চাশ, যা দশ হাজার কম, আট লাখ চল্লিশ, আট লাখ তিরিশ, আট লাখ তিরিশ।
আট লাখ তিরিশ, কেয়ার ফর্টি টু নোয়া।
এই যে একটা, এই যে একটা কামানোর মেশিন, দুই হাজার ছয় মডেল, এই দেখো ছয় মডেল, ছয়ের মডেল, দুই হাজার দশের স্টেশন, কান গ্লাস, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়ি যা আছে সব অরিজিনাল, ঠিক আছে, গাড়ি কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, গাড়িটা ফ্রেশ আছে। এটা five door, five door G L, five door G L, ছয় মডেল, ফাইভ ডোর জিএল, ছয় মডেল,
এটাও five door GL. এই যে গাড়ির ভিতরের লুকটা,
ছয় মডেল ফাইভ ডোর জিএল, ছয় মডেল ফাইভ ডোর জিএল,
এই যে five door
GL.
Care forty two, দুই হাজার ছয় মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জিএল গাড়ি,
দাম দিয়েছিলাম নয় লাখ, জানার বিষয় এরকম আট লাখ আশি, আট লাখ আশি টাকা কামানোর মেশিন।
আট লাখ আশি।
আর মধ্যে নিজে চালাইলে এই গাড়িতে ইনকাম করবেন মাসে নিচে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আল্লাহর রহমতে। টিপ পাইলে মারবেন, টিপ ছাড়বেন না। এই যে Toyota Rush, Toyota Rush navy blue colour, Toyota Rush দুই হাজার ছয় মডেল, জিপ গাড়ির ভিতরে পনেরো সিসি গাড়ি, আয়কর কম, খুব সুন্দর, ছোটখাটো ফ্যামিলির জন্য একটা এলপিজি করা টয়োটা রাশ গাড়ি, টয়োটা রাশ, টয়োটা রাশ ভিতরে বাইরে গাড়ি দেখাও।
Toyota Rush, navy blue, navy blue colour. এই যে ভিতরের লুকটা, টয়োটা রাশ,
টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল, দুই হাজার ছয় মডেল টয়োটা রাশ,
এলপিজি করা, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, টয়োটা রাশ গাড়ি,
টয়োটা রাশ দুই হাজার ছয় মডেল, কাগজপত্র কমপ্লিট, এসি কমপ্লিট, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। তার দাম দিয়েছিলাম বারো লাখ পঞ্চাশ, জানার বিষয় এরকম বারো লাখ তিরিশ, বারো লাখ এগারো লাখ আশি, এগারো লাখ আশি টয়োটা রাশ এগারো লাখ আশি।
এগারো লাখ আশি টয়োটা রাশ গাড়ি,
এই একটা সেভেন সিট বাচ্চা নোয়া, দুই হাজার বারো মডেল, ওরা কিন্তু কমস করে ভাই সেভেন সিট করে দেখা সেভেন সিট গাড়ি, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, সেভেন সিট বাচ্চা নোয়া, দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই।
টাউন বাচ্চা নোয়া। এই যে গাড়িটা সেভেন সিটের গাড়ি,
পঁচিশ সাল সাতাইশ সাল পর্যন্ত কাগজ কমপ্লিট ইনশাল্লাহ। দাম দিয়েছিলাম সাত লাখ পঞ্চাশ, চার বিশ হাজার কম, সাত লাখ তিরিশ, সাত লাখ, সাত লাখ, সাত লাখ টাকা।
সাত লাখ বাচ্চা নোয়া।
আচ্ছা ভাই, একটা কেমিজি, কেমিজি টয়োটা কেমিজি, এটা ছোটখাটো ফ্যামিলির জন্য সুন্দর একটা ছোটখাটো গাড়ি। এটা ফ্রেশ আছে, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, এটা ভালো আছে। গাড়ি দেখেন টয়োটা গাড়ি কেমিজি সেভেন কে ফাইভ ইঞ্জিন লাগানো, পনেরো সিসি, কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই, অল অটো। ছোটখাটো ফ্যামিলির জন্য এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট,
এই যে ভিতরের লোকটা খুব সুন্দর।
কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। টয়োটা কেমি জিপ,
টয়োটা কেমি,
কেমি জিপ, টয়োটা কেমি জিপ, আগে পিছের glass original, golden base colour, Toyota company, Toyota সারা চেরি কোম্পানি, এটা অরিজিনাল টয়োটা।
Toyota
দাম দিয়েছিলাম সাত লাখ, দেড় বিশ হাজার কম, ছ লাখ আশি, ছয় লাখ পঞ্চাশ, ছ লাখ পঞ্চাশ।
ছ লাখ আশি।
আরেকটা কেমি জিপ, এই যে আরেকটা কেমি জিপ, রেড কালার কেমি জিপ।
রেড কালার আর একটা কেমি,
আমার চিটাঙ্গের ভাইয়েরা, ফ্যান ফলোয়ার ভাইয়েরা, বিদেশ থেকে দেখেন, ভিডিও দেখেন, আপনার কষ্টের পয়সা অর্জিত গাড়ি কিনুন, ভালো করে দেখে কিনেন। আর আপনারা জানেন যে শাহজালাল কার হাট মানে কম দামি গাড়ি। ভাই এর দাম দিয়েছিলাম পাঁচ লাখ আশি, দেড় পাঁচ লাখ সত্তর,
আরো কম দিচ্ছিলেন।
পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশ টাকা কেমিজি। দেখো,
টয়োটা কেমি জিপ
আর টয়োটা কেমিজি ওটা এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, দুই হাজার এক মডেল, দুই হাজার এক মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই। পাঁচ লাখ তিরিশ। এই যে ছোটখাটো ফ্যামিলির একটা star light, Toyota star light, Toyota star light দুই হাজার সরি নাইনটি থ্রি মডেল, কাগজপত্র কমপ্লিট, অল অটো, সিএনজি করা, তেল সিএনজি দুটোই চালু, কোথাও কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই।
Starlet, Toyota Starlet,
কি কালার এটা? আকাশি কালার, আকাশি কালার।
আকাশি কালার, আকাশি কালার,
ছোটখাটো ফ্যামিলির জন্য সুন্দর একটা গাড়ি। আর দাম দিয়েছিলাম তিন লাখ আশি, দশ হাজার কম, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশে ইনশাল্লাহ গাড়ি।
তিন লাখ পঞ্চাশে স্টারলেট গাড়ি।
ইনশাল্লাহ babulvlogs পাশে থাকবেন, কাছে থাকবেন। কম দামি গাড়ি মানে babulvlogs, কম দামি গাড়ি মানে shahjalalcarhat। কম দামি গাড়িতে আমরা অন্য অন্য শোরুমে ভিডিও দেই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার আমি সবার সুস্থতা কামনা করি, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।